আগস্টের একেবারে শুরুতেই অকালে প্রয়াত হয়েছেন অভিনেতা siddharth shukla. তার মৃত্যুর পর থেকেই শোকে পাথর হয়ে গিয়েছেন প্রেমিকা shehnaz gill. সিদ্ধার্থের মৃত্যুর পর থেকে কথা বলার ন্যূনতম শক্তিটুকুও হারিয়েছেন শেহনাজ। সিদ্ধার্থ আর এই পৃথিবীতে নেই, সেটা এখনও বিশ্বাস করতে পারছেন না তিনি। সিদ্ধার্থের চলে যাওয়ার পর থেকেই খাওয়া ঘুম ত্যাগ করেছেন শেহনাজ। সিদ্ধার্থের মৃত্যুর আগে শেহনাজ দিলজিৎ দোসাঞ্জের সাথে পাঞ্জাবি সিনেমা হসলা রাখ সিনেমার শুটিং করছিলেন, কিন্তু সিদ্ধার্থের মৃত্যুর পর শেহনাজ শারীরিক ও মানসিকভাবে অসুস্থ থাকায় সিনেমার শুটিং বন্ধ রাখার সিদ্ধান্ত নেন প্রযোজক। তবে কিছুদিন আগেই শোনা যায় সেপ্টেম্বরের শেষের দিকে শুরু হতে পারে এই সিনেমার শুটিং। সিনেমার প্রযোজক জানিয়েছেন, আশা করছি নতুন শুটিং শুরুর সময় শেহনাজ থাকবেন ও এই ছবির গুরুত্বপূর্ণ অংশ। শেহনাজের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ রাখছি। সিদ্ধার্থের মৃত্যুর বাইশ দিন পর অবশেষে অনুরাগীদের অপেক্ষার অবসান ঘটালেন শেহনাজ। সদ্য মুক্তি পেয়েছে সিনেমার প্রথম পোস্টার। মজাদার সেই পোস্টার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন ছবির অভিনেতা দিলজিৎ দোসাঞ্জ। উল্লেখ্য, এই ছবির হাত ধরেই প্রযোজক হিসেবে ডেবিউ করতে চলেছেন এই অভিনেতা। সদ্য মুক্তিপ্রাপ্ত ছবির প্রথম পোস্টারে দেখা যাচ্ছে দিলজিৎ মাঝখানে দাঁড়িয়ে, তার দুপাশে রয়েছে দুই নায়িকা shehnaz gill এবং সোনাম বাজওয়া। ছবি দেখে মনে হচ্ছে দিলজিতের কোলে রয়েছে একটি শিশু, যা আদতে একটি পুতুল। অভিনেতা অন্য হাত দিয়ে একটি দুধের বোতল নিজের মুখে ধরে রেখেছেন, আর শেহনাজের দু হাতে রয়েছে খেলনা এবং তোয়ালে। এছাড়া সোনাম একটি খেলনা এবং শিশুদের খাবারের কৌটা ধরে রেখেছেন। ছবির মজাদার পোস্টার শেয়ার করার পাশাপাশি দিলজিৎ জানিয়েছেন, আগামী সাতাশ সেপ্টেম্বর দুপুর একটায় মুক্তি পেতে চলেছে হসলা রাখ ছবির ট্রেলারও। পাশাপাশি জানা যাচ্ছে যে আগামী পনেরো অক্টোবর সিনেমা হলে মুক্তি পেতে চলেছে এই ছবি। উল্লেখ্য, এই পোস্টার শেয়ার করা মাত্রই অনুরাগীরা লাইক এবং কমেন্ট করে ভরিয়ে দিয়েছেন। অন্যদিকে ছবির পোস্টার মুক্তির পরই টুইটারে ট্রেন্ডিং হয়ে উঠেছেন shehnaz gill. সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।